আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেস বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ বালাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেটস আদা দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে সাল্লাহমার হামনি ওর হাম মোহাম্মদা ওলা তার হাম আনা শুধু আমারে রহম করো মোহাম্মদ ইসলাম রহম আর কাউরে না তো রাসুস্তা ইসলাম দূর থেকে দেখতে sene দোয়া আর বলতেছ যে হায়রে একটা প্রশস্ত জিনিস কে সে সংকীর্ণ বানায় করলো না আল্লাহর কাছে কি রহমতের কোনো কমতি বা ঘাটতি আছে নাই সেটা দোয়া দোয়াতে সবাই কে ইনক্লুড করতে ব্যর্থ তো রাহমাতাল লিল আলামিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্তিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদে এক কোণারে বসে ওখানেই প্রসাব করা শুরু করলো মানে কোনো কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল ইসলাম বললেন দাউ রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ ছাড়তে দাও ওকে ওর কাজ ছাড়তে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওটা পাস করতে হবে স্মুথলি এটা একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়ে করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আছি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইড তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাসুল বললেন দাউ দাউ

তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসতো সব খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের আবাদত এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআনতলা করি এটা আমাদের এবাদত গা এইখানে কেমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছামাছু হয়ে রাসুস ইসলামের কাছে ক্ষমা চাইছে একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুল ইসলাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতে সিনারিও নারীও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবিদেরকে রাস্তা ইসলাম বললেন মনে রাখো তোমরা সহজ পন্থী হয়ে প্রেরিত হয়েছ তোমরা কঠিন কট্টর পন্থী হয়ে জটিল পন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোন কাজকে জটিল ভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা সুবাহ তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাস্তা ইসলাম ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত